পেটে ধারণ করে এই মায়ের কতটা কষ্ট সংসার প্রসব জিতে গিয়ে বৈজ্ঞানিকরা বলছেন একটা মানুষ 47 ইউনিট ব্যথা অনুভব করতে পারবে কিন্তু মায়েরা 47 ইউনিট ব্যথা নয় বিজ্ঞানীরা প্রমাণ করেছেন সন্তান জন্ম থেকে 80 ইউনিট ব্যথাটা অনুভব করতে হয় আর সন্তানও 80 ইউনিট ব্যথা এটা কেমন ব্যথা তারা উদাহরণ দিচ্ছেন 206 খানা হাড়কে যদি একত্রিত করে দেওয়া হয় তাহলে ওটাকে যদি একসাথে মুচড়ে বের করে দেওয়া হয় তাহলে অতটা ব্যথা ওই মাকে ভোগ করতে হয় তার মানে একজন মা ছাড়া কেউ বলতে পারবে না সন্তান প্রসব দেওয়া। প্রসব দেওয়া কত যন্ত্রণা আসে এই জন্য দেখবেন গত বছর তার আগের বছরে পেপার দিয়েছিল একজন মা বেঁচে শুয়ে আছে মা সিরিয়াসলি এমন অবস্থা সন্তান বাঁচাতে গেলে মা মরবে আর মাকে বাঁচাতে গেলে সন্তান মারা যাবে এখন ডাক্তার কি করবে বের করতে পারে না এমন সময় মেয়েটাকে বলছে মা তোমাকে একটা কথা বলি কি বলো তো তোমার এমন একটা অবস্থা হয়েছে বলো দুটার মধ্যে একটা অপশন তুমি তোমার ছেলেকে বাঁচাবে না তুমি বাঁচবে তুমি যদি বাঁচো তোমার সন্তান মারা যাবে আর সন্তানকে যদি বাঁচাতে যাও তোমাকে মরতে হবে এখন কোনটা করবে বলো তখন মা কোনো চিন্তা ভাবনা নাই মা সঙ্গে সঙ্গে উত্তর দিছেন এটা পেপারও এসেছিল মা সঙ্গে সঙ্গে বলছে ডাক্তার আমার সামনে আমার সন্তান মারা যাবে মা এটা কখনোই মেনে নিব না আমি দুনিয়াতে এসেছি আমার বিবাহ হয়েছে আমার বিয়ে আমার স্বামী দেখলাম মায়ের মুখ দেখলাম বাপের মুখ দেখলাম ভাইয়ের মুখ দেখেছি সূর্য কেমন দেখেছি চাঁদের কিরণ কেমন দেখেছি আবহাওয়া বাতাস খেয়েছি অনেক কিছু খেলাম আমার সন্তান তো খাই নাই আমার সন্তান এখন মাত্র ভূমিষ্ঠ হবে তো আমি চাই ডাক্তার মশাই আমি বাসতে চাই না রে আমার সন্তানটাকে তুমি পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখো আমি মরে যাই ওই ভালো আমার সন্তান পৃথিবীর আলো পাবে সূর্যের কে আপনা চন্দ্রের কিণ পাবে আমি চাই আমার সন্তানটা বেঁচে থাকুক যখন এই কথা বললাম এই কথা বলতে বলতে ডাক্তার পর্যন্ত সেই দিনকে কান্না করেছিলাম আহারে মায়ের বেদনা এই পৃথিবীর কেউ না মা কি জিনিস কেউ না মায়ের যন্ত্রণা কেউ বুঝেনা ইজন একজন কবি বলে জীবনের মূল কষ্ট মায়ের Por só pobre donar সতস মনস তুজি তখন মায়েরি আমার সুন্দর মুখ দেখে মায়ের আমার সুন্দর মুখ দেখে মায়ের দাদা যে যাই ভুলিয়া ও আমার প্রাণের মা গো মা কোথায় গেলে মরে ছাড়িয়া জন দুঃখী ফিরিয়া আমি যখন ছিলাম মায়েরি উদারে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে এমন মাকে কেমনে আমি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মা গো মা কোথায় গেলে মরে ছাড়িয়া জন ইয়াতিমা চাইনাকে হো ফিরিয়া আমি যখন ছিলাম আমার দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারেন জীবনটা দিয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারিন জীবনটা দিয়া স্বপ্নের মাঝে কু ও আমার প্রাণের মা গো মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী মামি চাই না কে ফিরিয়া সেদিন হসপিটালে মা সন্তানকে বাঁচিয়ে রাখলো তার মানে মা কত অবদান মা কত বড় জিনিস বন্ধুরে এখন মাকে আমরা মানতে শিখিনি এখন মাকে আমরা জানতে শিখিনি যে মা নিজের মৃত্যুকে সে পেতে নিতে চায় সন্তানকে মারবো না বলে সেই সময় কে মা মারা গেল সন্তানকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রেখে সেই সেই মাকে বলতে যে দেখ মেয়ে হলে মেরে দিবি গেলাম এসে যেন দেখি বেটা কিন্তু মা কি আর পারে মা পারবে না লিখে দিল সন্তান আস্তে আস্তে বড় হয় সন্তান আস্তে আস্তে বড় হয় বড় হয় এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর চার পাঁচ বছর পর এবার বাড়ি যদি ঢুকছে আহারে যেমন ঢোকা বলেছে তোর আপু আসবে যেমন বলা আব্বা কি সুন্দর মিষ্টি ডা সন্তান যখন ভূমি ভূমিষ্ঠ হল ভূমিষ্ঠ হওয়ার পর বাপ বললে আহারে মেয়েটা কত সুন্দর কার মিষ্টিরে বলছে ও স্বামী আমার এটা হচ্ছে আপনা सुने मत खराब

বাবার স্ত্রী থাকতে পারে না তখন কি করলাম একটা শেষ মিষ্টির ধান্ত নিয়ে ফেললাম দিদিকে বলছেন বিবে তুমি মেয়েটাকে একটু সাজিয়ে দাও বেড়াতে নিয়ে যাব বেড়াতে নিয়ে যাওয়ার নামে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে এরপর মেয়েটাকে মুরু প্রান্তরে নিয়ে চলে গেছে যেখানে কোনো মানুষ জন নাই কোন আপনার আর এমন একটা জায়গা মরুভূমি প্রান্তর মরুভূমি প্রান্তর নিয়ে অনেক দূর মেয়েকে নিয়ে চলে গেছে ভালোবাসার খাতির নিয়ে যাচ্ছে এমন সময় বলছে মা এই জায়গাটা একটু গর্ত করা হোক সবাই মিলে গর্ত করছে সবাই মিলে গর্ত করছে মেয়েরা দেখবেন বাপকে কতটা ভালোবাসে এতটা ভালোবাসে যে আপনার দাঁড়িয়ে থাকলে দাড়ি কে লা চুলকে লাড়াবে মেয়ে এমন একটা জিনিস সম্পাদ সেইরকমই লাড়তো তো এরপরে আপনার বাপে কোনোই হ হতো না যখন সম্পূর্ণ খোরা হয়ে যেত তখন মেয়েকে বলা হতো এই মেয়ে তুমি চলো তুমি নিচের দিকে তাকাও কতটা গর্ত হয়েছে একবার নেমে দেখাও যখন মেয়েটাকে এই মুড়ে তাকাত তো মেয়েটাকে ধাক্কা মেরে নিচে ফেলে দাও হতো গভীরে ফেলে দেওয়ার পর তখন মেয়েটা বুঝতে পারতো আমার আব্বা আমাকে মারার জন্য এখানে নিয়ে এসেছে আর আমাকে টিকিয়ে রাখবে না তখন সে করজোড় নিবেদন করত আব্বা আমি তোমাকে আব্বা বলে কোনদিন ডাকব না আব্বা বলার কারণে তোমার সম্মান মান সম্মান গেছে আব্বা জান মায়ের ওয়াদা তুমি خلاف করিও না মা আমানত এখন খান খান খেয়ানত করিও না মা তুমি বলেছো মাকে বিরাতে নিয়ে যাবে কিন্তু এই সময় তুমি আমাকে মারবে এই কাজটা করিও না আব্বা আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইগো আব্বা আমি আর তোমার সংসারে আসব না তোমাকে আমি কোনদিন মুখ দেখাব না আমি এমন একটা নির্জন জায়গা চলে যাব আব্বা আমি

সমুদ্র ধারে আপনা ফেলে চলে সমুদ্রের পানিতে দিত চালিয়ে এত নির্মাণ করা হতো বোন আপনাদের কোন এরকম কোন সম্মান ছিল না শ্রদ্ধা ছিল না কোরআন এসেছে কোরআন এসে তোমাদের মর্যাদা কে বাড়িয়েছে আর কি নেবে একটা কথা বলি মেয়েদের সম্মান ইসলাম এসে দিল ইসলাম ইসলাম এসে মেয়েদের সম্মান দিয়েছে আমি বিস্তারিত বলছি না কাটছি আর ছাড়ছি কি কথা বলি একটা লেখান লাগান যদি সামিস্করি বিবাহ হতো তো বিবাহ হওয়ার পথে জাহিলিয়াতের যুগে ইহুদিরা কি করত ইহুদের কাছে ছিল যে মেয়ে যদি কোনো তার স্ত্রী যদি পিরিয়ড হতো মাসিক হতো তো মেয়েটাকে আর ছুত না টাচ করতে না কি করতে জানেন ওই মেয়েরাকে ওরা কি করত বলতো তোরা ওই কোণে থাকবি তোদের খালা আলাদা তোরা খাওয়া দাওয়া করবি আলাদা যতদিন পর্যন্ত তোরা পরিষ্করণ না হবি পাক পবিত্র না হবি ততদিন পর্যন্ত छूতে পাবিন না আসতে পাবিন না মেয়েদের এরকম ব্যবহার করত কিন্তু বিশ্বনবী বিশ্বনবী এটা উল্টা করতেন বিশ্বনবীকে যখন আনাস বলছেন ইয়া রাসূলুল্লাহ আনাস বিন মালিক তিনি বর্ণনা করছেন ইয়া রাসূলুল্লাহ মেয়েদেরকে তো এইরকমই হুদিরা ব্যবহার করছে তো আমাদের কি করতে হবে বিশ্বনবী বলেন বিশ্বনবী বলেন তোমরা তার উল্টাটা করো কি উল্টাটা করবে ইল্লান নিকা বিষ্ণু বলছেন তোমরা মিলন ছাড়া তোমার বিবির সাথে তোমরা যাই ছাতা করতে পারবে তার মানে তোমার স্ত্রী যদি মাসিক অবস্থায় থাকে তবু তাকে একসাথে ঘুমাও একসাথে ঘুমাবে একসাথে খাবে গল্প করবে বিষ্ণুবি মাইসা নিজে বলছেন আমি যখন পিরিয়ড হয় আমার যখন মাসিক হয় তখন আমরা উরু রাঙে দিয়ে বিষ্ণুবি কোরআন তেলাওয়াত করতো তার মানে মেদেরকে মেয়েদেরকে অপছন্দ করতো না বরং ভালোবাসতেন শুধু বিষ্ণুনবী এটাই একটাই কথা বললেন ইল্লান নিকাহ তোমরা এর অর্থ হচ্ছে তোমরা মিলন ছাড়া তোমার স্ত্রীর সঙ্গে সব কিছু তোমরা করবে খবরদার ইহুদির মতন তোমার বিবিদেরকে ঘর থেকে বের করবে না মায়েসা নিজে বলছেন যে আমার স্বামী আমার সঙ্গে কেমন ব্যবহার করত মা আয়েশা বিবি বলে যে পানি পেতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবী যে পিতেন সেইখানে মুখ দিয়া আর যে হারের গোস্ত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে যাত নিহাত থাকিতাম আয় আমি হায়ে যে রেহালে এই রকম করি দিন নবী নেকে নামে কবু কিনা করে নাই নবীজি আমার কত ভালোবাসিতেন তার আমার মুখের ঠায়ে ঠোট লাগাইয়া বস্তু খাইতেন আপে খুশিতে ভরিয়া তার মানে কত ভালোবাসতেন বিবিদেরকে ইসলাম মেয়েদেরকে সম্মান ইজ্জত দিয়েছে এবার আমি তিনটা ক্যাটালগ শর্ট শর্ট করে বলবো আপনারা চলেন আমি আজকে দিকে বিস্তারিত গেলাম না এক নাম্বার মেয়ে হিসাবে অধিকার দুই নাম্বার স্ত্রী হিসাবে অধিকার তিন নাম্বার

বিশ্বনবী বলেছেন যার বাড়িতে দুইটা মেয়ে আছে ভালো করে কান লাগান মা বল যার বাড়িতে দুইটা কন্যা সন্তান আছে আর ওই কন্যা সন্তানকে যদি যে সুন্দর ভাগে ভালো শিষ্টাচার শিক্ষা দেয় মানে আলা জারিয়া তাইনি হাত্তা তাবলুগা তার মানে বালেগা পর্যন্ত যদি তাকে ভালো করে লালন পালন করে বালেগা পর্যন্ত ভালো করে যদি লালন পালন করে তো যা ইয়াউমাল কিয়ামা কিয়ামাতের দিন দিন তিনি নবীর সঙ্গে এরকম থাকবে নিজে বলছেন আনা বহু হাকাদা তিনি আঙ্গুলকে উঠালেন জম্মা সাবিয়াহ এবং আঙ্গুলটাকে জমা করে দেখালেন আমার সেই আমার সঙ্গে কিয়ামতের দিন থাকবে তার মানে যার বাড়িতে দুইটা মেয়ে আছে সে আপনার মেহমান হিসাবে সম্মানের সাথে বিশ্ব নবীর সঙ্গে থাকবে ছেলের ব্যাপারে ১০টাও যদি ছেলে হয় পাবেন না মেয়ে যদি দুটা হয় আপনার বাড়িতে তার তাকে যদি আপনি ভালো শিষ্টাচার বালেগা পর্যন্ত ভালো আরো হাতে সাথে বলছি শিষ্টাচার যদি আপনি শিক্ষা দেন ভালোভাবে গড়ে উঠেন গড়ে ওঠেন আপনার মেয়েকে তাহলে আপনি বিশ্ব নবীর সাথে কিয়ামতের দিন জামাত আঙ্গুল দেখাচ্ছে তার মানে এক সাথে থাকবেন সাথে নবীর সাথে তাহলে এটা কন্যা সন্তান হচ্ছে নিয়ামত কন্যা সন্তান হচ্ছে নিয়ামত এটা সৌভাগ্যর ব্যাপার ভাগ্যে আছে বলে আপনি जुटेছেন অনেকে পায় না কিন্তু সোশ্যাল মিডিয়ায়তে দেখা যাচ্ছে কি মেয়ে সন্তান হয়েছে তো আশা দিয়ে মেরেছে লিবে না बेटी আহা হা নবী কি বললেন আবু সাইদ খুদ রাদিয়াল্লাহু তাআলা তিনি নিনে বর্ণনা করছেন মান আলা সালাসা বানাতিন ফাদাবাহুন্না ওয়া যাওয়াজাহুন্না ওয়া যাওয়াজাহুন্না

দিবে এবং বালেগা সুন্দর জায়গায় বিবাহ দিয়ে দেবে তাহলে ফালাহুল জান্না ওই বাপটা জান্নাতে যাবে কন্যা থাকলে মুখ পুরায় না বেটি আসলে বেটিকে ধরবেন বেটিকে ধরে বুকে জড়িয়ে ধরে ওরে আমার কন্যারে কনারে তুই চোখের মনি চোখের কনের জলারে তুই ধরে আমার সাথে চল কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাতি ধরে আমার সাথে চল তুই এই সংসারে। ভালো থাকার মান তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান কন্যারে তুই এই সংসারে ভালো থাকার মান তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাতি ধরে আবার সাথে চল কন্যারে তুই নুপুর পায়ে আমার কোলে আয় তোর ছুয়াতে মেঘ ভাঙার হৃদয়ে শুয়ে যায় কন্যারে তুই নুপুর পায় আমার কোলে আয় তোর ছোঁয়াতে মেঘ ভাঙার হৃদয়ে শুয়ে যায় কন্যারে তুই চোখের মনি চোখের কনের জাল মে যদি আসে মেয়েকে লালন পালন করুন মেয়েকে শ্রদ্ধা জানান মেয়েকে বারবার বুকে টানি কারণ কন্যা সন্তান পেয়েছেন মানে আপনার নিয়ামত আল্লাহ আপনাকে সব চাইতে বড় নিয়ামত দিয়েছেন যদি আপনি দুইটা তিনটা পাঁচটা ব্যাটা পান কোন হাদিস দেখাতে পারবেন না যে ব্যাটাকে মানুষ করেছেন আর এই রকম ফজিলত পেয়েছেন রবের সঙ্গে জান্নাতে এক সঙ্গে থাকবেন এবং জান্নাতে যাবেন এটা কোন হাদিসে পাওয়া যাবে না কিন্তু যদি আপনার বাড়িতে মেয়ে কন্যা থাকে আর ওই মেয়েটাকে যদি আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দেন ভালো সুব্যবস্থা করে দেন তাহলে আল্লাহ রসুল সুসংবাদ দিয়েছেন ওই বাপটা আমার সঙ্গে জান্নাতে থাকবে মেয়ে সন্তান তাহলে কত ভালো জিনিস গো খুবই ভালো দিক মেয়ে হলে আচ্ছা মেয়ে তাহলে খুব ভালো দিক হলো তাহলে এটা একটা গেল দ্বিতীয় নম্বর স্ত্রী হিসাবে অধিকার স্ত্রী হিসাবে তার মর্যাদা কত এটা বললে আবার অনেক লম্বা হয়ে যাবে খবরদার ভাই বিবি হচ্ছে ভালোবাসার মহাব্বতের জিনিস এটা জান্নাত থেকে সম্পর্ক হয়েছে একে আপনি মারতে পারবেন না আদর সোহাগ দিয়ে আপনি ওকে বুঝাবেন কারণ মে সামিস্থিটা কি উন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুল্লাহ স্ত্রীর সামির পোশাক সামি হচ্ছে স্ত্রীদের পোশাক স্বামী স্ত্রী বলতে পোশাক পোশাক আমি বিস্তারিত বলছি না এটা একটা গেল মা

একবার তাহলে মায়ের অবদানটা বেশি না তাহলে মায়ের ইসলামের সবচাইতে অবদান বেশি কিন্তু মার খালি বুঝে না খালি আওয়ারা জিন্দগি ঘুরে স্বামীকে ছেড়ে দিয়ে ধরলো একদিকে এই হয়ে গেছে ব্যাপার মরা বাড়ি হ্যান কদর করতে শিখলো না ওরা বলছে ইসলাম হারাকে মর্যাদা ইসলাম মর্যাদা দেয়নি বরং তোমাদের মর্যাদা দিয়েছে কিন্তু আমরা হতভাগা আজকে আমরা লাঞ্ছিত হয়ে গেছি আজকে আমরা মেয়েদেরকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে পারিনি আপনি বলছেন মেয়ে পেয়েছি মনে জান্নাত না মেয়েকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে হবে ভালো সুশিক্ষা ব্যবস্থা করতে হবে এবার আপনি মনে করছেন নটা দশটা দিয়ে ঘুমিয়ে যাব আর আমার বেটা বেটি তাহাজুদের নামাজ পড়বে আমি জানা চল যাবো নাকি এদিকে বেটা বেটির তাহা নামাজ পড়বে আর আপনারা ঘুমাবেন তাহলে এটা করে জান্নাতে যাবেন দেখেন আপনার মেয়ে যদি ষোলো সত্র হচ্ছে মোবাইল যদি আছে দেখেন ও রাতলে মোবাইল নে ব্যস্ত আছে